মোবাইলটা দেখি, মোবাইলটা দেখি তো।
হুম,
মানে আর এক হাজার হলে তো দেখা যাচ্ছে দুশো বিশ চলে এসছে।
হুম, আর এক হাজার হলে
হুম, ক টাকা ফিরে আসতে হবে?
তাহলে দিয়ে দে আর এক হাজার।
দুশো বিশ, তাহলে বাজারে যাইতে হবে।
তুই যাবি না পাঠাই দিবি?
না, করিমের কাছে দিয়ে দেবো আমি। আর তুই বলছিস সাহেব পিস টিস করিম কিনে নিয়ে চলে আসবেন, তাহলে না, তাহলে আমি বাজারে আসলাম, বাজারে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের পাওয়ার টিলারের জন্য এই ভাইয়ের কাছে কিন্তু তেল কিনতে দিচ্ছি, কেননা আমাদের এই বাজারে এক লিটার তেলে সাত আট টাকা করে বেশি, কিন্তু দশ বারো কিলো দূরে গেলে চৌগাছা বাজারে সেখানে তেলের দাম অনেক কম। এই কারণে আমরা সেখান থেকে এই তেল কিনে নিয়ে আসব, তাহলে আমাদের অনেক টাকা বেঁচে যাবে। কেননা এই সামনে তো ইরি ধানের চাষ করতে হবে, আবার এখন এই আমন ধান মাঠ থেকে গাড়িতে করে বয়ে নিয়ে আসা হবে, যার ফলে অনেক তেলের প্রয়োজন আমাদের, কেননা আমাদের তো দুটো পাওয়ার টিলার।